ভারতের নিজের আমার আমাকে নিয়ে বেশি ভয়ের কারণ আছে সেই গল্পগুলো আলাপগুলো কখনো এখানে তোলা হয়নি পোস্টিং এর জন্য দিল্লিতে যায় না হাই কমিশনারের কাছে লবি করে এই ধরনের কালা মামলা শ্রেণী তৈরি হয়েছে বাংলাদেশ রাষ্ট্রে যেটা স্বাধীন রাষ্ট্রকে রাষ্ট্র বানানোর জন্য লড়াইয়ের প্রতিবন্ধকতা রাষ্ট্র স্বাধীন থাকে কিভাবে শত্রু সাপেক্ষে বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না ভারত যে শত্রু রাষ্ট্র এই কথাটা বলতে মনে হচ্ছে অনেকের মানে ওই যে আজরাইল আসার আগে যেভাবে ঠেকুর উঠে যায় না দম উঠে যায় না এই ধরুন কাপুরুষ

চাপিয়ে দেবার বদলে যেটা হয়েছে যে আমাদের মধ্যে কিছু কমন ডেভেলপ করেছে যে ভারত অনেক বড় দেশ ভারত অনেক কিছু করতে পারে ভারত বাংলাদেশকে যে কোনো সময় দুই দিন তিন দিনের মধ্যে দখল করে নিতে পারে এরকম অনেক কিছু পারে কিন্তু ভারত যে আসলে কি কি পারে না তার দুর্বল জায়গাগুলো কোথায় সেটা তার অস্তিত্বের লড়াই করছে আমার থেকে যে ভারতের নিজের আমার আমাকে নিয়ে বেশি ভয়ের কারণ আছে সেই গল্পগুলো আলাপগুলো কখনো এখানে তোলা হয়নি কারণ তোষামদের রাজনীতি আছে প্রচন্ড রকম বড় রাজনৈতিক দলগুলো যারা সাকসেসিভলি রাষ্ট্র চালিয়েছে